আমার প্রাণ প্রিয় ভাইয়ান, যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, হজরত রহিমা বিবির রওজা, এটি হজরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হজরত রহিমা বিবির রওজা। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, আপনারা এই রওজাটি যারা যারা দেখতেছেন অবশ্যই আপনারা সকল মমিন মুসলমান ভাই বোনদেরকে দেখানোর স্বার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং যারা এই আইডিতে আমার নতুন আছেন ফলো করে রাখবেন এই ধরনের জায়গা দেখার জন্য, এই ধরনের ভিডিও দেখার জন্য। এটাই আমার অনুরোধ থাকলো। ওমানের সালালায় ওনার রওজা, এই রওজার চতুর্দিকে বাগান আছে, এই দেখেন বাগানগুলোও আমি দেখাইতেছি। হজরত রহিমা বিবি হলেন হজরত আইয়ুব নবীর স্ত্রী। হজরত আইয়ুব নবীর স্ত্রীর রওজা আপনারা দেখতেছেন, এই দেখেন এটি হলো হজরত আইয়ুব নবীর স্ত্রী হজরত রহিমা বিবির রওজা। তো যারা যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে এখানে এসেছিলাম আসলে দোয়া দুরুদ করার জন্য, জিয়ারতের উদ্দেশ্যে আমি জিয়ারতও করেছি, সবার জন্য দোয়া করেছি, সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতে রাখেন। আমি গত কয়েকদিন আগে একটি অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাই এই অ্যাক্সিডেন্ট করার পর আসলে এখানে আসলাম যাতে এখানে একটু জিয়ারত করে দোয়া দুরুদ করে যাই। সকলের দোয়ায় আল্লাহ পাক হয়তো আমাকে আবার কোনো বিপদ থেকে রক্ষা করবেন। আর আমি অবশ্যই আল্লাহর প্রতি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছেন। খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু আমার কোনো কিছু হয় নাই, তাই আজকে এখানে চলে আসা হজরত রহিমা বিবির রওজায়। হজরত আইয়ুব নবীর স্ত্রী স্ত্রী হলেন উনি। তো যাই হোক, আমি আজকে যেই ভিডিওটি ধারণ করতেছি আপনারা দেখতেছেন ওমানের সালালা থেকে। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। এই দেখেন সালালার প্রাকৃতিক সৌন্দর্য, চতুর্দিকে বাগান, রোজার আশেপাশে আপনারা দেখতেছেন। এই দেখুন, এদিকে শুধু নারিকেল গাছ, তারপর ফয় ফসলের গাছ আছে, বড় বড় বাগান এখানে কিন্তু আছে, প্রচুর ফসলের গাছ আছে এই রোজার সামনে পিছনে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।